আজকে আমরা শিখব সফরে কি, সফরে বাইরে হবার সময় কি দোয়া, সফর হইতে কোথাও নামিলে কি দোয়া, সফর হইতে বাড়ি ফিরলে কি দোয়া। আজকে আমরা তিনটি দোয়া শিখব। সফরে বাইর হইবার সময় এই দোয়া পড়িতে হয়। আল্লাহুম্মা আনতাস সাহিবু ফিস সাফারি ওয়াল খলিফাতু ফিল আহলি আল্লাহুম্মা আসহাবনা ফি সাফারিনা ওয়াখলুফনা ফি আহলিনা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন উইআসাইস সাফারি ওয়া কাআবাতিল মুনকালাবি ওয়া মিনাল হাওরি বা'দাল কাওরি ওয়া মিন দা'ওয়াতিল মাজলুমি ওয়া সুইল মানযরি ফিল আহলি ওয়াল মাল। সফর হইতে কোথাও নামিলে এই দোয়া পড়িতে হয়। আউযু বিকালিমাতিল্লাহ হিত্তাম্মাতি মিন শাররি মা খালাক। সফর হইতে বাড়ি ফিরলে এই দোয়া পড়িতে হয়। আইবুনা তাইবুনা আবিদুনা লিরাব্বিনা হামিদুন।